এসআইআর আ*ত*ঙ্কে আ*ত্ম*ঘা*তী মহিলা। মুর্শিদাবাদে আবারও মর্মান্তিক ঘটনা। মুর্শিদাবাদে ফের এসআইআর আ*ত*ঙ্কে আত্মহত্যার ঘটনা। রবিবার ভোরে বেলডাঙ্গা থানার সুরুলিয়া এলাকায় চলন্ত মালগাড়ির সামনে ঝাঁপ দিয়ে আ*ত্ম*ঘা*তী হন সুরুলিয়া গেটপাড়া এলাকার বাসিন্দা শাকিলা বেওয়া। উল্লেখ্য, গত 4 নভেম্বর রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়া শুরুর পর থেকে আ*ত*ঙ্কে এই নিয়ে জেলায় মোট তিনজন আ*ত্ম*ঘা*তী হলেন। আরও দুজন ব্যক্তি হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন দাবি মৃতের পরিবারের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এসআইআর ঘোষণার পর থেকেই ভীষণ মানসিক চাপে ছিলেন শাকিলা বেওয়া। পরিবারকে বারবার বলতেন, এসআইআর তালিকায় আমার নাম না থাকলে পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে। রবিবার ভোরে বাড়ি থেকে বেরিয়ে রেললাইনের ওপর শুয়ে পড়েন তিনি। ঠিক সেই সময় বহরমপুরগামী একটি মালগাড়ি ধাক্কায় ঘটনাস্থলেই মারা যান শাকিলা। খবর পেয়ে বহরমপুর জিআরপি এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। মৃতার ভাইপো নাসিমুল শেখের অভিযোগ, 2002 সালে ভোটার তালিকায় কাকিমার নাম থাকলেও কাকার নামও বয়সী ভুল ছিল। এসআইআর শুরু হওয়ার পর থেকেই কাকিমা ভেবে বসেছিলেন ভুল নথির কারণে তাকে পুলিশ ধরে নিয়ে যাবে। সেই আ*ত*ঙ্কই শেষ পর্যন্ত ওকে প্রাণ দিতে বাধ্য করলো। ঘটনায় সুরুলিয়া এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
ঘটনাটা এই যে ওই এসআইআর নিয়ে আতঙ্কে ভুগছিল, নাম আছে, তারপরেও ওর স্বামীর নাম, যেহেতু ওর স্বামী যেহেতু অনেকদিন আগে মারা গেছে, তো সেই হিসাবে ওর স্বামীর নামটা নাই, ওর মেয়েদের নাম পাচ্ছে না সেখানে, স্বামীর নাম কী দেবে ওখানে? এবং ওর নাম একটু ভুল ছিল, নামটা স্বামীর জায়গায়, স্বামী হচিউদ্দিনের জায়গায় হচিউদ্দিন শেখ আর হচিউদ্দিন, এই দুই নাম ছিল। আগের নাম আছে হচিউদ্দিন শেখ, এখন নাম আছে হচিউদ্দিন। এবং বয়সের একটু তারতম্য ছিল, যেখানে 5 বছর ডিফারেন্স ছিল ওটা। সেই কারণে ও একটা আতঙ্কে ভুগছিল। সে আতঙ্কে ভোগার কারণে এখন সে এখানে যে মেম্বার আছে, সে মেম্বার ওকে বলেছিল সমস্যা নেই নিয়ে, তারপরে সে আতঙ্কে এখন একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে সে এখন।
এসআইআর ফর্মে আপনার 2002 সালের নাম আছে?
হ্যাঁ, নাম আছে।
তার শর্তে এরকম অঘটন কেন ঘটালো?
কিন্তু নাম ওখানে ভুল ছিল, স্বামীর নামটা একটু ভুল ছিল।
এই খবর কখন জানতে পারলেন আপনারা?
আমরা সকালে জানতে পারলাম।
এই মালগাড়িতে না ট্রেনে?
মালগাড়িতে হয়েছে।
সরাসরি ও লাইনে এসে বডি দিয়ে দিয়েছিল?
হ্যাঁ, মাথা দিয়েছিল। মাথা দিয়েছিল।
এখানে এসে কি দেখতে পেলেন?
এখানে দেখলাম যে ওই মাথা দেওয়ার জায়গায়, মানে দেখে মনে হচ্ছিল যে মাথা দিয়েছে।
ট্রেনে ধাক্কা লেগে মারা গেছে।
এসআইআর আ*ত*ঙ্কে নিয়ে নিজে আত্মহত্যা করছে না?
এসে আতঙ্ক
আপনারা ওকে বোঝাননি?
এখানে ওকে সবাই বুঝিয়েছিল যে এই নাম ভুল থাকার কারণে কোনো সমস্যা হবে না। তো তারপরে একটু হয়তো ও মেয়ে ছিল তো নার্ভাস হয়ে গেছিলো, ওই কারণে হয়তো একটু আত্মহত্যা করেছে।
ও এখানেই থাকতেন?
হ্যাঁ, এখানে থাকতো, শোলে গেট পাতে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছিল?
আমার মা কাগজ লেগে মরিছে, আমার মা মরে গেছে, আমার মাটাকে আমার এনে দেন, কে এনে দেবে এনে দেন। আমার মা কাগজ কাগজ করে সরকার এমন আইন তৈরিছে, আমার মা কাগজ কাগজ করে জীবনটা শেষ করলো।
কাগজ টাগজ মানে কি করতো?
ওই যেদিন থেকে তালিকা, যেদিন থেকে ওই বাংলাদেশ পাঠাবো ওইসব টেনশনে ধরিলি যাবে। শুধু আমাদের কেউ নাই, আমাদের কে দেখবে? আমার মা তা শুধু জীবনে বেঁচে ছিল। আল্লাহ গো,
টেনশন করতো খালি, আমার বিটিদের কি হবে গো,
আল্লাহ গো,
তাও আমার মা বুঝতো না,
না, নাম 2002 সালে তো নাম ছিল, তারপরে ভয় করতো কিসের জন্য?
আমার মায়ের মাথা
তাও ভয় মাথার মধ্যে ঢুকে গেছে, একটাই চিন্তা শুধু ধরিলে যাবে, ধরিলে যাবে, কাগজে কি হবে কি ওদের কি প্রলোভন ওরা ই করেছে একটা, তার লেগে হ্যাঁ ভয়ের জ্বালাতে ও শুধু মাথায় একটাই ধুই হয়ে গেছে, ওর একটাই কথা মাথায় চেপে গেছে, ওইটা টেনশনে কোনো সময় খাবে না দাবে না।
আপনার বাড়িতে কবে গিয়েছিল আপনার মা?
আমার বাড়িতে ও যেদিন থেকে ওয়াই পেয়েছে সেদিন থেকে, পরশু দিন থেকে 3 দিন হয়েছে।
যে আপনার বাড়িতে কখন চলে আসলো?
চলে এলো, ওই তো ফজরকার নামাজ পড়লো, সারা রাত মা নামাজ পড়ছে, উঠছে বসে মায়ের সঙ্গে বেড়াচ্ছি, মা কোথায় যাচ্ছে দেখছি, তার মধ্যে ফজরকার নামাজ পড়তে উঠলো। আমি তো সারা রাত ঘুমাইনি, মা খেলে আগলে বসে আছি।
হ্যাঁ, খুবই ভালো ছিল গো, এটা বাকি বলতে হবে।
ওইটাই বলবো। কি বলবেন এই আপনার যা যে আত্মহত্যা করলো, কি বলবেন, কেন আত্মহত্যা করলো?
কেন আত্মহত্যা করলো? ওটাই কাগজ কাগজ টেনশন, যে মেয়েদের জন্ম সার্টিফিকেট নাই, এর কাগজ কি করি করব ই করব, সব লোক ওকে বুঝাইছে যে কাগজ এরকম করে তুমি টেনশন করো না, আমরা ঠিক করে দিব, ভুল থাকলেও। ও খালি বাংলাদেশ তাড়ি দিবে, এই আমার মেয়েদের কাগজ নাই, এ আমার স্বামীর নামের ভুল আছে একটা, ওয়াই বলি ধরো একটু টেনশন করছিল।
আপনার ভাসুরের নামের একটু গরমিল ছিল?
হ্যাঁ, আমার ভাসুরের নামটা ওসিউদ্দিন শেখ, তবে ওইখানে হসিউদ্দিন না কি করে দিয়েছিল ওই নামটা একটু, হ্যাঁ ওই, হ্যাঁ ওই নামটা একটু, স্বামীর নামটা একটু গড়বড় ছিল, তাহলে ওটা তাও বলেছে কোর্ট অফিস করলে ঠিক হবে।
2002 সালের কাগজে, মানে স্বামীর নাম একটু গড়বড় ছিল।
এবার ওইলি ও টেনশন করে বেড়াচ্ছিল, তো আমি ওর বাচ্চা চাঁদে দিলে হবে, দাদর দিলে হবে, তাও ও ধরো সে ও নিজে মনে মনে গবেষণা করি এই টেনশন করি ধরো সব জায়গায় দৌড়ি দৌড়ি বেড়াইতো কাগজ নিয়ে।
Bureau report, Chetana news.